তো গাইস এখানে দেখো আমরা কিন্তু র্যান্ডম প্লেয়ার স্টার দিই, তো স্টার দেওয়ার সাথে সাথে কিন্তু একটা রাউন্ড হেরে যাই, পরের রাউন্ড আমরা জিতি, আর তারপরের রাউন্ড আমরা জিতি, মোট দুই রাউন্ড আমরা জিতে যাই। তো এখানে দেখো সামনে একটা এনিমি আছে, তো এখান থেকে একটা শট মেরে দিই, তারপরে ও কিন্তু গুলাল মারে, তো আমি কিন্তু গুলালের ভিতর দিয়ে ঘুরে গিয়ে ওকে ক্লিয়ার করে দিই। তো এই রাউন্ডও কিন্তু আমরা জিতে যাই। তো এবার হলো লাস্টের রাউন্ড, তো আমার লাগবে স্নাইপার, তো আমি কিন্তু এখান থেকে একটা স্নাইপার নিয়ে নিই। তো এবার হবে অনেক খেলা, আমার হাতে ডাবল স্নাইপার থাকলে কোনো বিষয় না, এক স্কোয়াডকে আমি একটা একলাই মারতে পারবো। তো দেখা যাক কি হয়। তো আমি কিন্তু এখানে যাইতেছি, ঠিক আছে। আমার সামনে দিয়ে কিন্তু একটা এনিমি আসতেছে, তো ওই এনিমিটা কিন্তু আমি মনে করতেছিলাম যে এই ফাঁকা দিয়ে ওকে একটা শট দিব, তো কিন্তু এনিমিটা বুঝতে পেরে ও কিন্তু ওখানে দাঁড়িয়ে যায়, তো ওর পিছনে একটা গুলাল মারে। তো আমি এই চান্সে সামনে দিয়ে ওকে মারার চেষ্টা করতেছিলাম, তো ও কি এই ফাঁকা দিয়ে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু ও কিন্তু আমাকে মেরে দেয়। তো লাস্টের যে ম্যানটা ছিল ওটাকে কিন্তু আমার টিমমেট মেরে ভুইয়া হয়ে যায়। তো এই ম্যাচটা আমরা জিতলাম।